কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোট প্রচারে আজকে সেখানে গিয়েছিলেন ফিরহাদ হাকিমও, যদিও তাকে সেখানে এলাকার মানুষের ক্ষোভের মুখে পড়তে হলো। রাস্তা নিয়ে তাদের অভিযোগ, রাস্তা নেই, ভোট নেই, এভাবেই ফিরহাদ হাকিমের সামনে আজকে ক্ষোভ দেখান এলাকার মানুষ।
ভোট দেবো না, ভোট দেবো না,
ভোট দেয়, একটা ভোট ভোট কে দেবে? রাস্তা নাই, কিছু নাই, ফাইলটা
ভোট চাইলি আর আজকে বাংলাইছে না।
কত রাস্তাই হয় না, ভোট চাইতে আসছে, ভোট।
কালীগঞ্জে ভোট প্রচারে গিয়ে অস্বস্তিতে ফিরহাদ হাকিম, জুন মালিয়া, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে মন্ত্রীর সামনেই একেবারে রাস্তা নিয়ে ক্ষোভ উগরে দেন স্থানীয় বাসিন্দারা। তারা অভিযোগ করেন রাস্তা নেই, ভোট নেই, মন্ত্রীর সামনেই তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। তৃণমূলের প্রার্থী আলিফা আহমেদের সমর্থনে রোড শোতে ফিরহাদ হাকিম, জুন মালিয়া, ফিরহাদ হাকিমের সামনে একেবারে ক্ষোভ উগরে দেন সেখানকার স্থানীয় বাসিন্দারা।
ভোট চাইলি আর আজকে বাংলাইছে না। ভোটের বড় হচ্ছে।